স্বর্ণকার ইন্টারনেট চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জেনে থাকবে আমরা একটা কোচিং সেন্টার চালাই, যেটির নাম হচ্ছে স্বর্ণকার কোচিং সেন্টারে। সেই কোচিং সেন্টারে আজকে এসএসসি জিডির ব্যাচের কুইজ কম্পিটিশন করা হয়েছে, যেখানে সংবিধান চ্যাপ্টারের উপরে মূলত কুইজটি করানো হয়েছে।
টিম এতে আছে হরিপদ, কাঞ্জিলাল, অর্পিতা, সুদীপ, রিক, সূর্য,
বাবা সব বাঁকা দুদিন কটা দিতেছ।
প্রদীপ, রাহুল আর বিক্রম। টিম এ বিধান।
দেখি আমি খালি 10 সেকেন্ড সব কটা
তারপরে হ্যাঁ কথা কইস না তো। আর টিম বি যেটা পোদ্দারের টিম, এটা আছে অমিত, সম্রাট, সায়ন, রনি, সঞ্জিত, রণজিৎ, বর্ষণ আর সুরজ। ঠিক আছে, আমরা কুইজ শুরু করবো। ফার্স্ট কোশ্চেন যেটা, সেটা বিধানদের টিমকে ধরা হবে। প্রত্যেকটা কোশ্চেনের মান 10, ভুল বললে কোনো নাম্বার কাটা যাবে না, এমসিকিউ এবং ডিটেলস।
অনলি এমসিকিউ দাদা।
আর বোনাস হিসাবে 5 নাম্বার থাকবে, ঠিক আছে, ধার্য থাকবে। তাহলে সবাই হাততালি জোরে দাও, দিয়ে আজকের প্রোগ্রাম শুরু করে দাও। টোটাল 10টা কোশ্চেন কিন্তু ধরা হবে।
সমান সমান হলে একটা করে বাড়বে।
হ্যাঁ, সমান সমান হলে বাড়বে, তখন সমান সমান হলে 3টে বাড়বে।
সমান করার চান্সই দেওয়া যাবে না।
প্রথম কোশ্চেন বিধান, টিম বিধানদের তরফ থেকে বিধান উত্তর দেবে, কিন্তু আদার্স উত্তর নেওয়া হবে না কারোর কাছ থেকে।
ঠিক আছে, আমার
ক্যাপ্টেন আর ক্যাপ্টেন কই রে?
এই বই খোলা রয়েছে কারণে।
সবুজ কাঞ্জিলাল।
-10 -10।
ঠিক আছে, এর মান দরকার ছিল।
নাও, ঠিক আছে। প্রথম কোশ্চেন শুরু হচ্ছে বিধানদের টিম থেকে। বলো, শোষণের বিরুদ্ধে অধিকার কোন ধারায় বলা হয়েছে? অপশন এ 29 থেকে 30, অপশন বি 31, অপশন সি 23 থেকে 24 এবং অপশন ডি 32 থেকে 35।
23 24, 23 থেকে 24।
সঠিক উত্তর। সবে মাত্র 10টি নম্বর পেয়ে গেল বিধান, টিম বিধানের দল।
আরে আমাকে একাই শেষ।
নেক্সট কোশ্চেন হলো বসদের, বস সরজিৎ পোদ্দার। সংবিধানের কোন ধারায় সমতার অধিকার ঘোষণা করা হয়েছে? সমতার অধিকার। অপশন এ 20 থেকে 25, অপশন বি 30 থেকে 35, অপশন সি 14 থেকে 18 এবং অপশন ডি 18 থেকে 22।
14 থেকে 18।
সঠিক উত্তর।
ঠিক আছে, আমার একটা আমরা হিট লেগে যায়।
নেক্সট বিধানদের কোশ্চেন।
গুগল মাধ্যমে আমার তো রিচার্জ নাই।
আমার তো সিমের কালকে টাওয়ার আসবে।
নিয়ে বয়।
সংবিধানের 61তম সংবিধান সংশোধনী কত সালে হয়েছিল?
অপশন দাও।
1985, 86, 87, 88। সংবিধানের 61তম সংশোধনী কত সালে হয়েছিল? 1985, 1986, 1987, 1988।
1986তে, আচ্ছা, 1986 সাল।
Absolutely wrong answer.
হ্যাঁ, স্লো হয় বলে।
বলো।
1988।
1900 সঠিক উত্তর, হাততালি দাও। বোনাস পাস পেয়ে গেল সরজিৎ পোদ্দারের টিম।
তুমি তো ঘরে ঘরে মারামারি না গেলে।
ঠিক আছে, বলো, নেপালি, মণিপুরি ও কঙ্কনি ভাষাকে অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করা হয় কত সালে? 1990, 91, 92, 93।
92।
সঠিক উত্তর 92। অ্যাবসলিউটলি সঠিক উত্তর দিয়েছে পোদ্দারদের টিম।
দাদা, ওই 5 নম্বরে দুই দুই দ্বিতীয়ত গোল হবো।
ঠিক আছে, যেখানে হোক।
হয়েছে তো আগেও।
পাঁচের 10 জন আমাদের।
আমরা সব দূরের পাশে এটা ধরে নিলাম। বস একাই বসে।
একাই।
বলো, বিধানের কোশ্চেন, সুপ্রিম কোর্টের কাজের আইনগত পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? জার্মানি, ফ্রান্স, জাপান, দক্ষিণ আফ্রিকা। সুপ্রিম কোর্টের কাজের আইনগত পদ্ধতি জার্মানি, ফ্রান্স, জাপান, দক্ষিণ আফ্রিকা। সুপ্রিম কোর্টের কাজের আইনগত পদ্ধতি জার্মানি, ফ্রান্স, জাপান, দক্ষিণ আফ্রিকা।
একবার বলো অপশনগুলো।
জার্মানি, ফ্রান্স, জাপান, দক্ষিণ আফ্রিকা। সুপ্রিম কোর্টের কাজের আইনগত পদ্ধতি জার্মানি, ফ্রান্স, জাপান, দক্ষিণ আফ্রিকা।
কি বলতো? গেছে গেছে বস।
বলো।
ফ্রান্সের তো।
না, অ্যাবসলিউটলি রং আনসার, জাপান।
জাপান।
সঠিক উত্তর পোদ্দার অপ্রতিরোধ্য। হাততালি দাও জোরে পোদ্দারের নামে। পোদ্দার অপ্রতিরোধ্য।
বাহ বাহ। তোরা তাহলে একজন থাকলে মনে হয়
আমি তো পারতাম। বলো তো, তোমাদের কোশ্চেন, রাষ্ট্রপতির যোগ্যতা বলি কত নং ধারায় উল্লেখ আছে?
58 নম্বর।
সঠিক উত্তর, বাহ।
কালকে বলে হয়ে গেছে।
অপশন লাগবে না।
আমি মুগ্ধ।
দাদা আরেকটা তো পরীক্ষা উচিত। আমার কোনো হ্যাট্রিক চান্স দিবে।
কাদের?
আমার কোনো হ্যাটট্রিক চান্স অলরেডি দুইটা আউট গেছে।
এবার হ্যাটট্রিক ওভার। আর দুই বছর থাকলে শেষ।
বলো তো, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে কে মুখ্যমন্ত্রী ছিল পশ্চিমবঙ্গ রাজ্যের? সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, গৌতম বুদ্ধ।
বুদ্ধ কাকু, বুদ্ধ কাকু।
হ্যাঁ, বুদ্ধ কাকু। তোদের একটা ফুল টাচ দিয়ে দিলাম
আমার একটা বাউন্সার
তোদের কোশ্চেন। বলতো পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম? নো অপশন, অপশন নাই, অপশন দিয়ে দিচ্ছি। Option A Prafulla Chandra Ghosh, option B Prafulla Chandra Sen, option C Bidhan Chandra Roy, option D Ajay Kumar Mukhopadhyay.
মুখ্যমন্ত্রী স্বর্ণকার।
এ নম্বর ঘোষ ঘোষ
ঘোষ ঘোষ ঘোষ
সঠিক উত্তর প্রফুল্লচন্দ্র ঘোষ।
কি করছিস?
বিধান কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নং ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে?
14 নম্বর ধারা।
14, 16, 15, 17।
17। 17।
17 নম্বর ধারায়। বলো, কততম লোকসভা 5 বছরের অধিক সময় ধরে তার কার্যকারিতা চালায়? কততম লোকসভা 5 বছরের অধিক সময় ধরে তার কার্যকারিতা চালায়? চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম। কততম লোকসভা 5 বছরের অধিক সময় ধরে তার কার্যকারিতা চালায়? চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম।
পঞ্চম পঞ্চম।
সঠিক উত্তর পঞ্চম।
কোনদিন করিনি।
বলো, বিধান কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী লোকসভার দুইজন ইঙ্গ ভারতীয় সদস্য মনোনীত হয়? 331 option A, option B 380, option C 370 এবং অপশন ডি 80 নং। ভারতীয় সংবিধানের কত নং ধারা অনুযায়ী লোকসভার দুজন ইঙ্গ ভারতীয় সদস্য হিসাবে মনোনীত হন? অপশন এ 331, অপশন বি 380, option C 370 এবং অপশন ডি 80 নং।
300-র উপর তো অপশন সবগুলাই।
অপশন এ 331, অপশন বি 380, অপশন C 370 এবং অপশন ডি 80 নং। বলো, পারবা না স্কিপ করবা?
মাইনাস মাইনাস করছিলাম।
331 নম্বর।
সঠিক উত্তর 331।
মাইনাস মাইনাস
ভালো কোশ্চেন ছিল এটা।
দাদা
তাইলে এখান থেকে এদিক চলে আসবো তখন মনে হবে কঠিন না। ওই তো আমাকে বসের একটা যদি আটকায় দেয় এটাই কঠিন মনে হবে।
বলো, তোমাদের কোশ্চেন, কত সালে এসসি এসটিদের জন্য অফিস গঠিত হয়? এসসি এসটি অফিস গঠিত হয় সেটা কত সাল? 1975, 1977, 1978, 1982।
আরেকবার আরেকবার আরেকবার।
1975, 1977, 1978, 1982।
75।
Absolutely wrong answer.
82, 82।
1978 সাল।
1978 সঠিক উত্তর, 1978।
83।
কনফিউজ করবার চাই
কেমন উত্তর দিলাম এটা?
বলো, কৈলাস সত্যার্থী বাচপান বাঁচাও আন্দোলন কত সালে শুরু করেছিল?
ঠিকই কইছিলাম। অপশন দাও।
1970, 1980, 1985, 1987।
কৈলাস সত্যার্থী।
কৈলাস সত্যার্থী বাচপান বাঁচাও যে আন্দোলন শুরু করেছিল সেটা কত সালে? 1970, 1980, 1985, 1987।
কয়টা এটা এটা 1970।
Absolutely wrong answer.
সত্য কইছিল তো
Poddar,
প্রশ্ন।
Bachpan Bachao আন্দোলন কবে শুরু হয়েছিল? 1970, 1980, 1985, 1987। Wrong answer.
বস।
1980,
বস তোমার এই সময় কইছিল মনে আছে?
1980।
ও তো তাও হয়ে সাইডে দাঁড়াই।
কতগুলো বসে 10টা ধরে। কয়টা হয়েছে?
আমার বস দুইটা ঠিক করে আমার বস দুইটা ঠিক করে
তারপরে খাতাটা আমার দিচ্ছে।
ঠিক হিসেবে বল। নে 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 নে, এটা ঠিক করে লাগবো চল।
মাইনাস খাওয়া যাবো না।
দাঁত আছে আসে
100 100 করে দেওয়া।
বলো,
আইডিয়া গোছানো।
নীতি আয়োগ কত সালে গঠিত হয়?
নীতি আয়োগ।
নীতি আয়োগ 2014, 2015, 2016, 2017। 2015 সঠিক উত্তর। বলো তো, ভাষার ভিত্তিতে রাজ্যগুলির পুনর্গঠন ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রবর্তন করা হয় কত সালে?
1956 সাল।
1956।
আর মেলা।
বলো।
তিন নম্বরে
এটা হয়ে যেত।
বলো, তোমাদের কোশ্চেন, রাজ্যপাল যে যোগ্যতাগুলি নির্ধারণ করা রাজ্যপালের, সেটা কত কত নং ধারায়? ঠিক আছে, 52 থেকে 56, 57 থেকে 58, 59 থেকে 62, 63 থেকে 67। 52 থেকে 56, 57 থেকে 58।
যোগ্যতা তো
হ্যাঁ,
56 থেকে 58।
হয়নি, 57 থেকে 58।
আমরা কম না।
ওরা করবো না দাদা।
ও সরি সরি সরি, এটা
অপশন তো 58 থেকে ছিল।
না না 56 পর্যন্ত ছিল, 56 পর্যন্ত ছিল। ঠিক আছে,
না, উত্তরটা তখন পাইবো।
ওটা স্কিপ করে দাও, আর
না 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 দাদা, কোশ্চেন পাইছি
5 নম্বর পাইছি আমরা।
তাহলে কোশ্চেনটা স্কিপ হয়ে যাবে।
না না, 5 নম্বর, 5 নম্বরটা
হ্যাঁ,
না না না, কোশ্চেনটা স্কিপ হয়ে যাবে তাহলে,
না না
না দাদা, মুছে দাও।
কোশ্চেনটা স্কিপ। তোমাদের কোশ্চেন
10 নিতে হবে, 10।
দাদা, অগব দরকার
জিরো নিয়ে লাভ নাই।
থাকতো, যা আসলো থাকতো ওইরকম।
না না
ওরা হলে পাইবো দরকার।
দাদা, এবার পাই গেলে 10 পাই যাবো।
না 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 না।
আমার বয়স
দাদা, এটা
যা আসলো ওই থাক, আমাকে
হ্যাঁ,
5 নম্বরের অন্য একটা আমাকে দরকার।
আমাকে কোনো লাগবে না, যা আসলো তাই থাক।
ও ঠিক আছে, নাম্বার প্রয়োজন নেই।
কি ব্যাপার দাদা, আবার শূন্য কে?
কি হয়েছে?
5 নম্বরের অন্য একটা ধরো আমাকে।
তোমাদের কোশ্চেন,
দাদা, 5 নম্বর আমাকে লাগান।
বিধানদের কোশ্চেন।
শূন্য গেল।
বিধানটা বলেছে নাম্বার দরকার নেই, যেহেতু আমার এটা স্কিপ, এটা my fault. ঠিক আছে, বলো,
নিলাম না আগের জন্য।
ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, তাই তো? তিনি কত সাল পর্যন্ত, তার কার্যকাল কত সাল পর্যন্ত ছিল বলবো? 1960, 61, 62, 63।
অপশনগুলো একবার কও।
60, 61, 62, 63।
63 পর্যন্ত।
হুম, না, 62।
63। 62।
ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে, একদম গড়বড় হয়ে গেল।
হ্যাঁ, গড়বড় হয়ে গেল, ঠিক আছে।
নির্বাচন
এবার তোদের কোশ্চেন,
বললাম না ওদের আজকে আমরা
ঠিক আছে? ওদের নাম্বার দিলাম না, তোদের নাম্বার দিলাম না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
গেল একটা।
গোল্লা কাটা রেখে দিচ্ছি। রসগোল্লা একটু বেশি ভালোবাসে, রসগোল্লা ভালোবাসা যাওয়া আমার কাছে আমার ছোট করে কটা
বলতো, ইন্দিরা গান্ধী দ্বিতীয় যে টার্ম শুরু করেছিল, ঠিক আছে, সেটি কত থেকে কত তার প্রধানমন্ত্রীত্ব, মানে কত সাল, মানে শুরু করেছিল কত সালে থেকে?
ইন্দিরা গান্ধী।
অপশন
দ্বিতীয়
79, 80, 81, 82। দ্বিতীয় টার্ম কিন্তু, প্রথম টার্ম না। 79, 80, 81, 82।
অপশন কি 79, 80 না 1 2 4টা অপশন?
1979, 1980, 1981, 1982।
80 80।
সঠিক উত্তর 80। এবার লাস্ট 10 নম্বর কোশ্চেন বলতো বেদান্তদের, অটল বিহারী বাজপেয়ী প্রথম প্রধানমন্ত্রী হয়েছিল অল্প সময়ের জন্য, কিছু সামান্য সময়ের জন্য হয়েছিল, ঠিক আছে? সেটা কত সালে? 95, 96, 97, 98।
তাড়াতাড়ি ভাই ভাই লাল দরকার।
95, 96, 97, 98।
তাহলে 96।
বলো উত্তর বলো।
হয়ে দাও ওটাই।
অপশনগুলো আরেকবার কও।
95, 96, 97, 98।
দে আর কতক্ষণ?
দাদা দাদা টাইম টাইম।
95 দিলাম আমরা, 95।
হয়নি, রং আনসার।
দাদা আমরা 98।
96।
96 সঠিক।
ওরা কত মারছে?
ঠিক আছে, লজিক।
হ্যাঁ, পরের ডাইলে
এই কোশ্চেন সাইডে দেওয়া বাবা তাও।
লাস্ট কোশ্চেন
আর পাঁচ থাকলে তো হয়ে যেত 100। যদি বস এটা ঠিক করে দেবো, মেলাক্ষণ টাইম নিয়ে বাইরে চিনতে তারপরে
2 4 1
পরে না কিন্তু
বলো,
13 করে 5 টাকা
কত নং ধারা অনুযায়ী, কত নং ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট দ্বারা ঘোষিত আইনের সমস্ত আদালত, মানে সুপ্রিম কোর্ট যেটা রায় দেবে সেটা ভারতবর্ষের সমস্ত আদালত মানতে বাধ্য, কত নং ধারা সেটা?
অপশন দাও।
39, 40, 41, 42।
সবকে 200 করে নাকি?
100, 139, 140, 141, 142।
141 42-এর ভিতরে আছে।
না, ডাবল
139,
139, 140, 141, 142।
42।
না, অ্যাবসলিউটলি রং অ্যান্সার। তোদের বোনাসের একটা সম্ভাবনা আছে।
বোনাসের একটা সম্ভাবনা।
না, 141,
41।
বললাম বস,
141 নং অনুযায়ী সুপ্রিম কোর্ট দ্বারা ঘোষিত
চুপ কর তুই।
টাকা দিতে পারো।
2000 নির্দিষ্ট উত্তর দেওয়া পারবি, বুঝলি তো?
সমস্ত আদালত মানতে বাধ্য।
আমার এটার ভিতরে কিন্তু কনফিউজ হচ্ছে,
এবার আমরা স্কোরের দিকে যাই।
কোথায় কয়
দুইটা বাদ
হয়ে গেছে। 55 বাই 95,
হ্যাঁ, কোন কি
কত হয়েছে এখানে?
55,
10, 20, 30, 40,
70, 80, 85,
55,
ওরা কিছু করে কি লাস্ট প্রশ্ন করে কার কোপ
55, 10,
85।
85, 85।
85।
আপনি কি প্রশ্ন?
30 মার্জিন দিচ্ছে।
কত মার্জিন হলো?
30।
25 মার্ক মার্ক।
30 মার্জিন। তো আজকের যে বিজয়ী সেটা হচ্ছে পোদ্দার। পোদ্দার জন্য হাততালি দাও সবাই। বাজে কটা এখন?